গতকালকে আমার মাথাটা পুরো পাগল করে দিছিল। আমি বলছি আমার বাসায় কাজের লোক দরকার নেই, তারপরও সে বলতেছে তার কাজের খুবই দরকার, সে কাজ না পেলে নাকি না খেয়ে মরবে। তাই তাকে দয়া করে আমি কাজে রেখেছি। আর এই সামান্য চাকরের জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ হাত তুলেছি, হ্যাঁ আমি হাত তুলেছি। আমার জন্য দোয়া করবেন।
কি ব্যাপার রাকিব, তুমি সামান্য একজন চাকরের পা ধরে কেন সালাম করলে?
কি বলে তুমি? সামান্য চাকর? স্টুপিড! তুমি জানো উনি কে?
উনি কে? উনি তো একজন কাজের লোক। হ্যাঁ, গতকালকে আমার মাথাটা পুরো পাগল করে দিছিল। আমি বলছি আমার বাসায় কাজের লোক দরকার নেই, তারপরও সে বলতেছে তার কাজের খুবই দরকার, সে কাজ না পেলে নাকি না খেয়ে মরবে। তাই তাকে দয়া করে আমি কাজে রেখেছি। আর এই সামান্য চাকরের জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ হাত তুলেছি, হ্যাঁ আমি হাত তুলেছি। কেন হাত তুলেছি সেটা শুনবে না? তুমি জানো না নিপা, এই লোকটার চাকরের পিছনে আরেকটা পরিচয় আছে।
আরেকটা পরিচয় আছে মানে কি বলতে চাচ্ছ? উনি কে?
উনি হচ্ছে উনি হচ্ছে আমার স্কুল জীবনের শিক্ষক, যিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন।
কি বলছো, উনি তোমার শিক্ষক? তাহলে তার এই অবস্থা কেন?
হ্যাঁ সেটাও তুমি ঠিক বলেছ। স্যারের এই অবস্থা কেন? আচ্ছা স্যার, আপনি কি একটু বলবেন আজকে আপনার এই অবস্থা কেন?
সততা, সৎ পথে থাকলে যা হয়, আমার বেলাও তাই হয়েছে। বাবারে, বাজারে গেলে বড় একটা মাছ পছন্দ হলে যেমন আনতে পারি না, ভালো একটা পোশাক পছন্দ হলে আনতে পারি না, বাড়ি গাড়ি করা যায় না সৎ পথে থাকলে, ঠিক তাই। কিন্তু বাবা, আমার কত ছাত্রছাত্রী মানুষ হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, আমার ঘরে আমার ছেলে, তাকে মানুষ বানাতে পারিনি। আমার ছেলে বিয়ে করার পর বউয়ের সল্লা পরামর্শ শুই না আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছি বাবা। তাই তাই আমি কাজের সন্ধানে ঘুরতে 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 আল্লাহ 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 তোমার এখানে আমাকে পৌঁছেছে। ভাগ্যের কি নির্মম পরিহাস বাবা। দেখো আমার ভাগ্য কত ভালো, কত জায়গায় আমি কত বাড়িতে দরজা নক করেছি, কোনো কাজ কাম পাইনি বাবা, কিন্তু তোমার বাসায় এসে চাকরি পেয়েছি, কাজ পেয়েছি, এই কাজের সন্ধানে তোমাকে পেয়েছি। আমার ভাগ্যটা বড়ই ভালো বাবা, বড়ই ভালো।
স্যার আপনার কথা শুনে আরেকটিবার আপনার পা ধরে সালাম করতে ইচ্ছে করছে স্যার। স্যার আমি না আপনার সেই সততার কথা ধরে আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আমিও স্যার আপনার মতো সৎ পথে চলার চেষ্টা করেছি স্যার। আমার মনে আছে স্যার, আপনি সব সময় এই কথাটা আমাকে বলতেন যে রাকিব তুমি সৎ পথে চলো, দেখবে একদিন তোমার সফলতা আসবেই। আর আজকে স্যার আমি সফল হয়েছি, আজকে আমি একজন বড় অফিসার হয়েছি স্যার। সত্যি বলতে স্যার, আমার আজকে এই এত বড় অফিসার হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল আপনার। নিপা, নিপা তুমি জানো না আমার এই স্যার আমার জন্য কতটা কষ্ট করেছে। আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম, আমি ভালো স্টুডেন্ট ছিলাম বলে স্যার আমার জন্য দিনের পর দিন পরিশ্রম করেছে। আমি যখন স্কুলের ক্লাস শেষ করতাম, স্কুলের ক্লাস শেষ করার পর স্যার আমাকে প্রাইভেট পড়াতো, কখনো আমার কাছ থেকে টাকা নেয়নি। আমি ভালো ছাত্র ছিলাম বলে স্যার আমাকে অনেক ভালোবাসত। স্যার চেয়েছিল আমি একদিন ভালো কিছু করি, আর স্যারের সেই প্রচন্ড চেষ্টা আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। স্যার আমি আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, কোনোদিন না স্যার।
স্যার, আমি তো আসলে জানতাম না আপনি ওর শিক্ষক হন। আপনি তো মানে আপনাকে সবসময় আমরা শ্রদ্ধার জায়গায় রাখবো, সেখানে আমি আপনার সাথে খুবই বেয়াদবি করে ফেলেছি। আপনাকে দেখে চাকর বাকর কত কিছু বলে ফেলেছি, তাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি না বুঝে ভুল করে ফেলেছি।
না না মা, আমি মনে কিছু করিনি। তাছাড়া তুমি তো না বুঝি করেছ, আমি কিছুই মনে করিনি। হ্যাঁ, তাছাড়া এই যে রাকিব, রাকিবকে এত সুন্দর পোশাকে দেখে, অফিসার হয়েছে দেখে আমার কি গর্ব লাগছে জানো মা। স্কুলে তো অনেক ছাত্রছাত্রী থাকে, সবাইকে তো আমরা মানুষ করতে পারি না। আজকে যে রাকিব আসলে খুব ভালো স্টুডেন্ট ছিল, আর তার সততা, তার দক্ষতা এ পর্যন্ত ওকে নিয়ে এসেছে। ওকে দেখে আমার বুকটা ভরে যাচ্ছে। জানো মা, আমি ওর জন্য শুধু চেষ্টা করেছি, বাকিটা ওর চেষ্টা। আর ওকে শুধু আমি একটা কথাই বলেছি, বাবা সততার পথে চলবে, একদিন তুমি সফলতার মুখ দেখবে। আজ তাই হয়েছে।
স্যার আজকের পর থেকে আপনাকে আর কোনো কাজ করে খেতে হবে না স্যার। আপনি স্যার আপনার ছাত্রকে পেয়েছেন না, এই ছাত্রের বাসায় আপনি সারা জীবন থাকবেন। আপনার যা কিছু প্রয়োজন হয় আমি আপনাকে দিব। স্যার আমার বাবা নেই, আজকের পর থেকে স্যার আপনি আমার বাবার মতো হয়ে থাকবেন। আমি সারা জীবন আপনাকে আমার মাথায় তুলে রাখবো স্যার। আপনি জানেন না স্যার, আমার এখন কোনো কিছুর অভাব নেই, আমার খাওয়ার মতো মানুষ নেই স্যার।
বাহ, আমার গর্ব করে বলতে ইচ্ছে করছে যে তুই আমার সন্তানের মতো সন্তান। তুই তোর অতীতকে মনে রেখেছিস, তুই তোর শিক্ষককে মনে রেখেছিস। আজকালকার ছেলে মেয়েরা তো তার মা বাবাকেই মনে রাখে না।
এই শোনো, আজকে আমি অফিসে যাব না, বাসায় যত ভালো ভালো খাবার আছে সব খাবার রান্না করো। আমি স্যারকে কতদিন পর পেয়েছি, স্যারকে নিয়ে আজকে সবাই একসাথে খুব মজা করে খাবো।